সালামুন আলাইকুম। আজকে ভিডিওতে শয়তান প্রসঙ্গে খুব সংক্ষিপ্ত মেনলি কিছু কথা তুলে ধরব। আমরা কেহ দাবি করতে পারবো না যে আমরা সবাই শয়তান মুক্ত হয়ে গিয়েছি, এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। কিন্তু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, এটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে বর্ণনা করেছেন। কিন্তু কোন কর্ম করলে এবং কার কাছে শয়তান বেশি থাকে, সেক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন দেখা যাক। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সংবাদ দেব কার নিকট শয়তান অবতীর্ণ হয় বেশি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন কার নিকট শয়তান অবতীর্ণ হয়, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা শুআরা 221 নম্বর আয়াত। এরপরে এই 222 নম্বর সূরা শুআরার আয়াতে আল্লাহ বলেন, যারা মিথ্যাবাদী ও পাপী তাদের নিকট শয়তান নাজেল বা অবতীর্ণ হয়। কিন্তু আমরা তো হামেশাই স্বার্থের জন্যে ছোটোখাটো পাপ কর্ম করেই থাকি, আর মিথ্যা তো বলতে হবে না, উঠতে বসতে খেতে শুতে সর্বদাই আমরা মিথ্যা বলেই থাকি একটা না একটা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুটি কর্ম যারা করবে তাদের কাছে শয়তান সর্বদাই হাজির নাজির থাকে। সূরা যুখরুফ আয়াত নম্বর 36, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে পরম করুণাময়ের স্মরণ থেকে বা কোরআন থেকে মুখ ফিরে নেয়, শয়তান তখন তার বন্ধু হয়ে যায়। সূরা যুখরুফের 37 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান যখন তোমাদের বন্ধু হয়ে যায় তারপরে কি বলছেন, শয়তান বা তখন শয়তান তারাই মানুষদেরকে আল্লাহর পথ হতে বাধা সৃষ্টি করে। কাদেরকে? যারা আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর কোরআনের স্মরণ থেকে যারা মুখ ফিরে নেয়, শয়তান তখন তাদেরকে পেয়ে বসে, তখন সমস্ত রকমের প্রচেষ্টা চালিয়ে যায় পথভ্রষ্ট করার জন্য। অথচ মানুষ মনে করে তারাই নাকি হেদায়েত প্রাপ্ত পথে আছে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন সূরা আনাম 39 নম্বর আয়াতে বলছেন, কোরআনে আয়াতকে যে বা যারা অস্বীকার করে তারা বধির, তারা বোবা, তারা অন্ধকার জীবন কাটাচ্ছে। এদেরকে আল্লাহ নিজে হতে পথভ্রষ্ট করেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে থেকে পথভ্রষ্ট করেন কাদেরকে? যারা কোরআনের আয়াতকে অস্বীকার করে, অথচ সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বোবা করেছে, বধির করেছে, কালা করেছে, অন্ধকার জীবনে তাদের দিন কাটাতে হচ্ছে। আর সূরা জুমার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতে সূরা আল্লাহ যাকে খুশি তাকে পথভ্রষ্ট করে। আল্লাহ কি তার জন্য যথেষ্ট নয়? তারা তোমাকে আল্লাহর পরিবর্তে অন্যদেরকে ভয় দেখাচ্ছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে উদ্দেশ্য করে বলছেন, কিন্তু নবীকে উদ্দেশ্য করে বলা মানে সকল মানুষকে বলা। আল্লাহ কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ বাদ দিয়ে তারা অন্যদেরকে ভয় দেখাচ্ছে। এখানেও আল্লাহ বলছেন যে আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হাদি বা হেদায়েতকারী থাকে না। তাহলে শয়তান পথভ্রষ্ট করেন যে যারা মিথ্যা বলে আর ছোটোখাটো পাপে সবসময় লিপ্ত থাকে, আর যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরে নেয়। আবার এখানে আল্লাহ বলল, যারা আমার আয়াতকে অস্বীকার করে তাদেরকে আমি পথভ্রষ্ট, নিজেই পথভ্রষ্ট করি। অথচ আবার সূরা কাহাফে 17 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি পথভ্রষ্ট করি যাদের পথ প্রদর্শন হিসেবে কোনো ওলি নাই। তাই পথ প্রদর্শক মুর্শিদ হলো পথ প্রদর্শক, আর সে যখন পথ প্রদর্শক দিবে তখন সেটা একটা অলির সাহায্য পেয়ে যাবে। এখানে আল্লাহ বলছেন যে যার পথ প্রদর্শন হিসেবে কোনো অলি থাকবে না, আমি তাকে পথভ্রষ্ট করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পথভ্রষ্ট করেন এবং ইবলিস শয়তান সেও আমাদেরকে পথভ্রষ্ট করেন। কিন্তু আমরা সবাই জানি যে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে, আর শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এখানে দেখুন সূরা আনাম, সূরা জুমার আনামে 39 নম্বর আয়াত, সূরা জুমারের 36 নম্বর আয়াত, আপনারা গুগলে সার্চ করুন, পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও আমাদেরকে পথভ্রষ্ট করে। তাহলে এবারে ভাবুন যে শয়তানটা কে, এটা গভীর আলোচনা বিষয় আছে। আমি সংক্ষিপ্ত ইশারায় বলে ছেড়ে দিলাম। যারা চিন্তাশীল ব্যক্তি আছেন, তেনারা এই আয়াতটা নিয়ে চিন্তা করলে একটু বুঝতে পারবেন আল্লাহর সাথে ইবলিস শয়তানের কি সম্পর্ক আছে। ভিডিও শুনে যদি ভালো লাগে, বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।